তো ভিউয়ার্স দেখেন, এই সাইজের মুরগিগুলো আসলে অনেক বড় হয়, তবে এগুলো দেশি মুরগিরই স্বাদ। তবে আমি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি এসেছি খিলা বাজারে। তো খিলা বাজারে আসছি, তো একটা মুরগি কিনতে যাব। তো আমার পাশে অনেকগুলো মুরগি দোকান দেখতে পাচ্ছি। তো চলেন আমরা একটু দেখি আর পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। চলেন। তো আমি যে দোকানটাতে আসছি এটা হচ্ছে একদম রেল লাইনের পাশে, পেছনে খিলা বাজারের পাশেই খিলা রেলওয়ে স্টেশনটা দেখতে পাচ্ছেন, তার পাশে অনেকগুলো মুরগির দোকান দেখতে পাচ্ছি। তো একটা দোকানে আমি অলরেডি, এখানে অনেকগুলো দোকান আছে, তো একটা দোকানে আমি যাচ্ছি। ভাইয়া মুরগি আছে? দেশি মুরগি আছে? দেশি নাই না? এটা তো অনেক বড় মুরগি। এটা কি মুরগি ভাই? আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অনেক বড় সাইজের একটি মুরগি। এটি সম্ভবত 4 থেকে 5 কেজি ওজনের হবে। তো ভিউয়ার্স দেখেন, এই সাইজের মুরগিগুলো আসলে অনেক বড় হয়, তবে এগুলো দেশি মুরগিরই স্বাদ। তবে আমি এত বড় মুরগি নিতে পারবো না এখন, কারণ এটি টাইগার। আমি একটা দেশি মুরগি নিব। মুরগিটা দেখতে পাচ্ছেন কত বড়, অনেক বড়। আর এছাড়াও আরো অনেক জাতের মুরগি এখানে আছে। তারপর পাশাপাশি ডিম আছে। তো আমার ডিম প্রয়োজন নেই, মুরগি, তবে ইনশাল্লাহ আসবো, তো একটা মুরগি নিয়ে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।